হ্যালো ফ্রেন্ডস, এই যে জবা ফুলের গাছটা দেখছো, এই গাছটার আজকে আমি রিপোর্টিং করব। এখন ধরো ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসে কিন্তু আমাদের যারা ছাদ বাগান করি তাদের সেই বাগানিদের কিন্তু প্রচুর কাজ থাকে। কেন বলো তো? আমরা তো টবে চাষ করি, গাছ ফুল ফল যাই বলো না কেন, তো সেখানে কিন্তু মানে অফুরন্ত খাবার দাবার তারা পায় না। আমরা ওপর থেকে যা দিই তাতেই কিন্তু ওরা খাবার দাবার পায়। তো এইটুখানি মাটির মধ্যে কতটা সারা বছর ধরো এই যে থাকে, এই দেখো কেমন প্রচুর শিকড় হয়ে গেছে। এই শিকড়গুলো কিন্তু আমাদের কেটে বাদ দিতে হবে। তো এই গাছ থেকে মানে আমি টব থেকে গাছের ইয়েটা পুরোটা তুলে নিয়েছি। নেওয়ার পর কি করেছি, এই দেখো এখান থেকে শিকড়গুলো সমস্ত তুলে কেটে ফেলে দেবো। এ দেখো, তোমরা কিন্তু চিন্তা করবে না যে গাছটার কোনো ক্ষতি হবে, গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না, বরং গাছটা দুদিন মানে একটু ইয়ে হবে, কিন্তু কোনো অসুবিধা হবে না। এইবার কি করব, প্রতিটা ওরম শিকড় তো ছাড়ানো সম্ভব না। দেখো নিচের একদম যে আমি ড্রেনেজ হোলটাকে বন্ধ করার জন্য যে পাথরগুলো দিয়েছিলাম, সেই পাথরগুলো অবধি একদম পুরো শিকড়ে চাপা পড়ে গেছে, ঢেকে গেছে। মানে জলটাও ঠিকঠাক পাস করবে না, মানে সমস্ত দিক থেকে গাছটার ক্ষতি হবে। সেই কারণে কিন্তু আমাদের এগুলো পুরো পরিচর্যা করে একদম ঠিকঠাক করতে হবে। তো সেই পরিচর্যাটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব, করে দেখাবো যে রুট বলটাকে নষ্ট না করে পাশ থেকে সমস্ত তুমি ছোটোখাটো শিকড় মাটি কেটে বাদ দিয়ে গাছটার কিন্তু কোনো ক্ষতি না করে আবার গাছটাকে রিপোর্টিং করতে পারবে। এই দেখো পাশ থেকে আমি একদম দা দিয়ে ধারালো ধারালো অস্ত্র দিয়ে পুরো কেটে সাইড থেকে পুরো মাটি শিকড় যত আছে সমস্ত বাদ দিয়ে দিচ্ছি। এই মাটিটা কি করব আমি বেশ কিছুদিন হচ্ছে গিয়ে, বেশ কিছুদিন মানে কি দুদিনের রোদ আমি খাইয়ে মাটিটাকে পুরো শুকনো করে নেবো, আর রুট বলটাকে কোনো মানে আর কি আঘাত করব না। এইবার দেখো এই যে দুদিন বাদে আমি তোমাদের ভিডিওটা দিচ্ছি, দেখাচ্ছি আবার। এই যে মাটিটা দেখো আমি দুদিন রোদে ফেলে রেখেছিলাম আর গাছটাকে একটু ছাওয়ায় রেখে দিয়েছিলাম, কোনো অসুবিধা হবে না কিন্তু গাছটার এতে। এইবার দেখো সমস্ত শিকড় টিকড়গুলো যেগুলো অপ্রয়োজনীয় সব ফেলে দেবো, আর এই মাটিটাকে একটু গুঁড়ো করে নেবো, একদম ঝুরঝুরে করে নেবো। ঝুরঝুরে করে নেওয়ার পর এই মাটিটাই কিন্তু পুরো এই মাটিটা আমি আর দেবো না, এই মাটিটার সঙ্গে বেশ কিছুটা সারযুক্ত মাটি আমি মিশিয়ে এর সঙ্গে দেব। এবার সার মাটিটা বলতে কি দেখো যে আমি কি করি, পুরনো টব মানে আর কি মানে টবের মধ্যে আমি শুকনো খোসা, গাছের শুকনো পাতা, তারপরে বলো পুজোর ফুল, এই সমস্ত কিন্তু ওই টবের মধ্যে মাটি চাপা দিয়ে রেখে দিই। তোমরাও হয়তো এতদিনে বাগান করতে করতে শিখে গেছো যে খরচা না করে খুব সহজ উপায়ে আমাদের কিচেন গার্ডেন থেকে যে সার পাওয়া যায় সেগুলো আমরা গাছে কীভাবে ব্যবহার করি। ঠিক সেই রকমই আমিও এইভাবে মাটির মধ্যে দিয়ে এটাকে রেডি করে রেখেছি। আর মাটিটাকে একদম পুরো ঝুরঝুরে করে নিলাম, দিয়ে সেই মাটিটা আমি কিন্তু এখানে এই ইয়ের সঙ্গে মিশিয়ে নেব।
আর কি করব, শুকনো বেশ কিছু ডালপালা নিচে বেশ দিয়ে দেবো বেশ কিছুটা, তাহলে কিন্তু আমার আলাদা করে আর পাথর নুড়ি পাথর কিছু দিতে হবে না ড্রেনেজ হোল বন্ধ করার জন্য। আর এটাই যখন থাকতে থাকতে সার হয়ে যাবে সেটাও কিন্তু গাছ নিতে পারবে। এই দেখো আমি তোমাদের সঙ্গে যেটা বলছিলাম সেটা কিন্তু আমি এই টবের মধ্যে বেশ কিছু মাটি পাতা এইসব দিয়ে দেখো, দেখছো কিরম কালো হয়ে গেছে, এটা প্রায় দেড় মাসের কাছাকাছি হতে গেল। তা দেখো এটা কিন্তু অনেকে চেলেও নেয়, আমি চেলে নেবো না, অসুবিধা নেই, কারণ এগুলো সেই সমস্ত পাতা খোসাই আছে যেগুলো আমার গাছের সঙ্গে আবার মানে মাটির সঙ্গে মেশালে আবার সেটা সারে পরিণত হবে। তো সেই কারণে আমি এগুলো কিছুই চেলে বাদ দেবো না। এই মাটিটার অর্ধেকটা মাটি আমি ওই শুকনো মাটির সঙ্গে মিশিয়ে নেব। দেখো এগুলো প্রথমে আগে আমি ওপর নিচ করে মিশিয়ে নিচ্ছি মাটিটার সাথে, দিয়ে সেই মাটির বেশ কিছুটা মাটি আমি ওই মাটির সঙ্গে যেটা আগে মাটি, এই যে শুকনো মাটি দেখছো, তার সঙ্গে আমি মিশিয়ে নেব। এবার মাটি বা টবের পরিমাণ বুঝে তোমরা মিশিয়ে নিতে পারো, অত কোনো হচ্ছে গিয়ে মাপজোপ করে নেওয়ার কোনো ব্যাপার নেই। তুমি গাছ করছো, আমরা গাছ করি, আমরা ব্যাপারটা অনেকটাই বুঝে গেছি। তো দেখো এইভাবে আমি কিছুটা মাটি নিয়ে নিলাম। এইবার এগুলো সমস্ত মিশিয়ে নেব আর আগের পুরনো মাটি বেশ কিছুটা বাদ দিয়ে দেবো। তাহলে কি হলো, আবার নতুন মাটি পেলো। আর এখানে আমি কি মেশাবো, এখানে মেশাবো আমি তোমাদের বলে রেখেছি আমি শিং কুচি, নিম খোল, হাড় গুঁড়ো এইগুলো কিন্তু একটা জায়গায় মিশিয়ে রেখে দিই। আর সেটাই আমি দেখো এইখানে দু মুঠো মতো নিলাম, মাটিটার সাথে মিশিয়ে দেবো। মানে পুরো মাটিটাকে আমি ঠিক এতটাইভাবে মানে রেডি করব যাতে সারা বছর আর তাকে আর কিছু না দিতে হয়, জল আর সর্ষের খোল দিলে হয়ে যাবে। আর এটা নিচ্ছি কম্পোস্ট সার, যেটা মাটিটাকে একটু ঝুরঝুরে করতে সাহায্য করবে আর এর উপকারিতা আছে। আর কি নেব, এখানে নেবো যে গাছটাকে দুদিন আমি তুলে রেখেছি, শিকড় কাটলাম, তার জন্য গাছটা যে ট্রেস পেলো সেই ট্রেস থেকে মানে আর কি বের করে আনার জন্য আমরা এখানে নিলাম এপসম সল্ট। এটা আমি যেটা মেশালাম সেটা এপসম সল্ট। এর ব্যবহার আমি তোমাদের আগেও আমার ভিডিওতে বলেছি। তো এবার সবগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর কি করব, এইবার আমাদের মাটি রেডি, গাছের পুরো প্রুনিং করা হয়ে গেছে, শিকড়েরও প্রুনিং করা হয়ে গেছে। এইবার গাছটাকে আমি এখানে লাগিয়ে দেবো। মানে গাছটা টবটা মানে নিচে যেগুলো আছে শুকনো পাতা ডালপালা সেগুলোর ওপর বেশ কিছুটা মাটি দিয়ে নেবো। এইবার দেখো আমি গাছটা এখানে বসিয়ে নিচ্ছি। গাছটা বসিয়ে নেওয়ার পর পাশ থেকে যে ফাঁকা জায়গাগুলো রয়েছে, দেখো আমি কিন্তু রুট বলটাকে কোনো রকম ঝামেলা করিনি, কোনো রকম আঘাত দিইনি, খালি সাইড থেকে যে এক্সট্রা মানে আর কি শিকড় ছিল সেইগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এতে গাছের কোনো অসুবিধা হবে না। তোমরা জানো জবা গাছ আমরা ডাল থেকেই লাগাই, সেখান থেকেও লেগে যেতে পারে। এর বিশেষ শিকড় বাদ গেলে কোনো অসুবিধা হবে না। আর এই ফাঁকগুলো দিয়ে এই যে মাটিটা রেডি করেছি সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। এইবার ফাঁকের মধ্যে ঝুরঝুরে মাটি যেহেতু পুরো চলে যাবে, আর তার থেকেও বড় কথা যখন আমরা জল দেবো মাটিটা পুরো জায়গায় জায়গায় গিয়ে সেট হয়ে যাবে। এক হাতে ধরে ক্যামেরা ধরে করছি, মাঝে মাঝে একটু ডিস্টার্ব হচ্ছে, কিছু মনে করো না তোমরা, তো নিজের মনে করে মানিয়ে নিও। এই যে আমার দেখো গাছ লাগানো হয়ে গেছে, আর ওপর থেকে আমি ডালপালাও বেশ কিছু প্রুনিং করে দিয়েছি। এই সময় নতুন পাতা কচাবে আর হচ্ছে গিয়ে নতুন কুঁড়ি আসবে। তো এইবার মাটিতে আমি জল দিয়ে দেবো। জল দিলে ফাঁকা জায়গাগুলো মাটি পূর্ণ করে নেবে। আর যদি তাতেও কিছুটা ফাঁক থাকে, একটা ছোট কাঠি দিয়ে তোমরা এইভাবে, আমি দেখো করে দেখাচ্ছি তোমাদেরকে, এইভাবে পাশ থেকে, হ্যাঁ এইভাবে পাশ থেকে তোমরা একটু ইয়ে করে দিলেই, মানে খুঁচিয়ে দিলেই মাটিটা কিন্তু জলের সাথে জায়গায় পুরো যেখানে যেখানে ফাঁকা থাকবে সেখানে চলে যাবে। আর জল ততক্ষণ দেবো যতক্ষণ না নিচে থেকে, নিচের ড্রেনেজ হোল থেকে জল বেরিয়ে আসছে, কারণ পুরো মাটিটাই কিন্তু এখন পুরো শুকনো। আর এইভাবে করার পর আমরা গাছটাকে দু তিন দিন মতো ছাওয়ায় রেখে দেবো। আর দু তিন দিন বাদে গাছটার ওপর থেকে মাটিটা কিন্তু আবার একটুখানি খুশে নিতে হবে। খুশে নেওয়ার পরে সেটাকে তুমি যথারীতি সকালের রোদ পায় এমন রাখতে রাখতে দু চার দিনের মধ্যে গাছ কিন্তু পুরো একদম অসুবিধা হবে না, এবার তুমি রোদে রাখতে পারো। তো আমার দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার লাগানো হয়ে গেছে, গাছ পুরো রেডি হয়ে গেছে। এবার গাছটাকে আমি তিন চার দিনের জন্য ছাওয়ায় রেখে দেবো। তো তোমাদের ভিডিওটা থেকে যদি কোনো উপকার হয়, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থেকো।